আরে আলী ভাই, এ কি এত তাড়াহুড়া কিসের? এ কি?
আরে ভাই দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান, নিয়ে আইছি পাওয়ারের গোডাউন, নিয়ে আইছি ভাই পাওয়ারের গোডাউন, দেখছেন পাওয়ারের গোডাউন।
আরে আরে থামেন, এ কি, এ কি অবস্থা, এ কি, এ কি,
আরে থামার সময় নাই রে ভাই, থামার সময় নেই, দেশের যা অবস্থা ভাই এই সময় থামার সময় নাই। সবার কথা চিন্তা করে ভাই নিয়ে আইছি পাওয়ারের গোডাউন, একেবারে হাজারে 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 ভাই, হাজারে হাজারে।
এত প্রোডাক্ট, এগুলো কি ভাই? এগুলা কি ভাই?
এগুলো এগুলো একেবারে powerbank, power bank ভাই,
ও মাই god, আজকে তো ভাই এত প্রোডাক্ট একসাথে,
এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট। এগুলো তো কিছুই না ভাই, এগুলো কিছুই না, এগুলো এগুলো আরো হাজারে হাজারে আছে, এরকম বক্স হাজারে হাজারে আছে, একেবারে পুরো গোডাউন এসি, পাওয়ারের গোডাউন ভাই, powerbank দশ হাজার mAh এর powerbank.
এগুলাও কিছু না। কি কইতাছেন ভাই? এই জিনিসটা কি ভাই, জিনিসটা কি? পাওয়ারের গুণা, powerbank
কি জন্য এতগুলো নিয়ে এসেছি জানেন? দেশের যে বর্তমান পরিস্থিতি, চতুর্দিকে বন্যা, লোডশেডিং, কারেন্ট থাকে না, কিন্তু ভাই ডিজিটাল যে মোবাইলগুলো আছে, অ্যাক্সেসরিজ গুলো আছে, গ্যাজেট গুলো আছে, এগুলো কি চার্জ ছাড়া চলবো?
কেন ভাই? হ্যাঁ জি, হ্যাঁ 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 হ্যাঁ, না না চলবো না ভাই, চলবো না, অবশ্যই লাগবো।
চলবো না। তার মানে কি powerbank লাগবো? যেহেতু কারেন্ট নাই, লোডশেডিং, তার মানে কি একটা না একটা ব্যবস্থা লাগবো।
হ্যাঁ
সবার কথা চিন্তা করে ভাই নিয়ে এসেছি, ঢাকা সহকারে ঢাকার বাইরে সব জায়গার জন্য ভাই একটা এমন দামে দিমু যা কেউ বিশ্বাসও করতে পারবো না।
হ্যাঁ, বলেন কি ভাই?
হ্যাঁ ভাই, একেবারে বেস্ট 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 ভাই। powerbank দশ হাজার এমএএইচ,
ভাই আমার এত powerbank ভাই, আমার তো একসাথে এত powerbank দেখে মাথা নষ্ট হয়ে যেতেছে।
মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার তো। মনে করেন যে এই প্রাইস দিতে পারি না, আমার খুশিতে এত ভালো লাগতেছে যে বইলে বুঝতে পারবো না, এমন একটা প্রাইসে দিমু ভাই।
বলেন কি ভাই?
powerbank দশ হাজার এমএএইচ, প্রাইসটা দিমু খুবই কমে, তাই বলে কি কোয়ালিটি খারাপ?
দশ হাজার এমএস। হ্যাঁ,
কোনোভাবেই না, একটা বেস্ট কোয়ালিটি,
এই এগুলো কি বাংলাদেশি powerbank নাকি বাইরে থেকে আনছেন ভাই?
বিদেশ থেকে আনা ভাই, ইম্পোর্টেড, ইম্পোর্টেড চায়নার ভালো কোয়ালিটির, খুবই খুবই ব্র্যান্ডেড ব্র্যান্ডের powerbank.
এ কি নতুন শিপমেন্ট?
এই যে powerbank দেখতেছেন, এটা দশ হাজার এমএএইচ, তিনটা পোর্ট আছে, টাইপ এ, টাইপ সি আর ইউএসবি, মাইক্রো ইউএসবি যেটা, ওইটা, এই তিনটা কিন্তু পোর্ট আছে এটাতে, plus twenty watt fast charge support করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি আপনারা বানাইছেন নাকি ভাই বিদেশ থেকে আনছেন?
ইম্পোর্ট করা ব্র্যান্ডের, চায়নার কর্ন ব্র্যান্ডের নাম তো শুনছেন, কর্ন ব্র্যান্ডের ভালো প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট ভাই।
হ্যাঁ ভাই, ও মাই গড, ইম্পোর্ট করা প্রোডাক্ট।
ভাইবেন না যে কমে দিতেছে এই জন্য উল্টা পাল্টা প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট, খুবই ভালো product.
ওকে ভাই, তাহলে তাহলে ভাই ভাই আমার তো
Qualcomm three point zero fast charge support করে ভাই। ভাই খুইলা দেখাইতেছে ভাই, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই দেখেন ভাই, খুইলা দেখাইতেছি।
দেখান ভাই, দেখান,
অবিশ্বাস্য দামে দিব ভাই, অবিশ্বাস্য দামে। মনে করছেন জিনিসটা দাম কম, এলাকার জিনিসটা কি আমি খারাপ দিব? না, কোনোভাবেই না ভাই। gadgegtngadget কখনোই উল্টাপাল্টা প্রোডাক্ট বিক্রি করে না, gadgegtngadget কখনোই উল্টাপাল্টা প্রোডাক্ট বিক্রি করে না।
আগে দেখান ভাই কি লয়েছেন। করে না।
এই দেখেন, সবচাইতে বেশি যেই powerbankটা চলে সেই powerbank নিয়ে আসছি দশ হাজার এমএএইচ।
হ্যাঁ
কারণ কি, এটা লাইট ওয়েট, পকেটে ক্যারি করা ইজি, যেই কারণে সবচেয়ে বেশি powerbank এর মধ্যে সবচেয়ে বেশি চলে কিন্তু এই দশ হাজার এমএএইচ।
হ্যাঁ,
আর এখন যেহেতু সব দিকেই পরিস্থিতি খারাপ, লোডশেডিং বেশি, ক্যারি তো করা লাগবে একটা জিনিস। এখন বিশ ত্রিশ হাজার এমএএইচ দিলে তো ভাই পকেটে ঢুকে হাঁটা যাবো না, যাইবো?
না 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 না,
তার মানে কি দশ হাজার এমএএইচটা সবচেয়ে বেস্ট। আর পাঁচ হাজার এমএএইচ দিয়ে কোনো লাভ আছে?
হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই প্রাইস প্রাইসটা একটু বলেন ভাই, প্রাইসটা
এখন মোবাইলে থাকে ছয় সাত হাজার এমএএইচ, তাহলে কোনো লাভ আছে? তার মানে কি দশ হাজারে ভাই প্রাইসটা তো বলবোই, একটু অপেক্ষা করেন। এই দেখেন ভাই প্রোডাক্টটা, হাতের মধ্যে নিলে বলতে গেলে হাতের মধ্যেই কিন্তু বৈশা যায়, একেবারে কম্প্যাক্ট সাইজের একটা powerbank. দেখেন তিনটা পোর্ট আছে, মাইক্রো ইউএসবি, টাইপ সি আর হচ্ছে টাইপ এ, তিনটা। আর যে কতটুকু চার্জ আছে এটা দেখার জন্য কিন্তু দেখেন ইন্ডিকেটর আছে, চারটা ইন্ডিকেটর আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে চার গুণ, চারটা ইন্ডিকেটর আছে, এলইডি ইন্ডিকেটর। তো এই পাওয়ার ব্যাংকটা ভালো কোয়ালিটির কিনা সেটা বুঝতে পারবে কিভাবে, এটাতে কিন্তু আছে ওয়ারেন্টি। মানে এই পাওয়ার ব্যাংকের সাথে কিন্তু পাইতেছেন একেবারে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মূল কথা হচ্ছে পাওয়ার ব্যাংকে দশ দিনের মধ্যে যে কোনো ইস্যু হলে সাথে সাথে কিন্তু গ্যাজেট এন্ড গ্যাজেটে জানালে বা নিয়ে আসলে আমরা রিপ্লেস করে আরেকটা ইউনিট দিয়ে দিব, একদম পুরো গ্যারান্টি সহকারে। সো নিশ্চিন্তে কিন্তু পাওয়ার ব্যাংক গুলো আপনারা নিতে পারেন। বেস্ট একটা powerbank, যান প্রাইসটা আমি বলে দিতেছি, প্রাইসটা পড়বো মাত্র অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য প্রাইস, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
ও মাই গড, দশ হাজার এমএইচ এর powerbank তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা। শুধু কি দশ হাজার এমএএইচ তিনশো নিরানব্বই টাকা? সাথে আর কিছু মানে বললেন না, আমি যে আরো কত কিছু বললাম। Three point zero Qualcomm fast charging support করে, fast charging support করে, twenty watt fast charging support করে, তিনটা পোর্ট আছে, মাইক্রো ইউএসবি।
Oh my god, fast charging তার উপরে ভাই। ও মাই গড, কিভাবে সম্ভব ভাই? এইটা তো ভাই আপনি মার্কেটে ছাড়া মাত্র নাই হয়ে যাবো গা।
ইনশাআল্লাহ আমার বিশ্বাস, এখন যেহেতু সবাই খারাপ পরিস্থিতিতে আছে, আমরা যে প্রাইসে দিতেছি এটা সবার উপকারে আসবে, সবার উপকারে আসবে।
হ্যাঁ
তিনটা পোর্ট আছে দেখেন, মাইক্রো ইউএসবি, টাইপ সি আর হচ্ছে টাইপ এ। যার যেই mobile আছে, বাটন phone থেকে শুরু করে গ্যাজেট থেকে শুরু করে smartphone, সব কিছু অনায়াসে চার্জ দিতে পারবো। প্রাইস পড়বো মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
আর স্টক কিন্তু আমাদের কাছে হিউজ আছে, ইনশাল্লাহ একটা ভালো প্রাইসই আমরা দিচ্ছি, আশা করি আপনারা সবাই ডিভাইসটা পাবেন। এমন না যে দুই তিনটা আনলাম এই দামে দিলাম বিক্রি হয়ে গেল তারপরে স্টক আউট বা স্টক আউট, এগুলা চলবো না ভাই।
সবার জন্য। হ্যাঁ
একেবারে আইনে ভরে ফেলছি, যার যেই করা লাগে নিয়ে যাবো। তো অফার মিস করতে না চাইলে ভাই, এখন আর লাস্ট কথা, অফার মিস করতে না চাইলে দ্রুত আসতে হইব।
ভাই রে ভাই,
যে প্রাইস যে কোনো সময় বাড়তে পারে ভাই, কারণ লস প্রজেক্টে সেল করতেছি, বেশি লস প্রজেক্ট ক্যারি করা যাইবো না। তো দ্রুত কালেক্ট করতে চলে আসতে হবে কোথায়? গ্যাজেট এন্ড গ্যাজেটের আউটলেটে অথবা অনলাইনে অর্ডার করে।
গ্যাজেট অ্যান্ড গ্যাজেটে।
এই রাখলাম ডিভাইস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।